আসসালামু আলাইকুম। আমি Mohammad Tanzil Hossain, Nebula IT lead designer এবং ট্রেনার। আজকে আমরা দেখব একটি বোতলের গায়ে কতটুকু রিয়েলিস্টিকভাবে একটি লোগো আপনি অ্যাড করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে একটি বোতল নিয়ে নিয়েছি। যদি বা আপনি যদি একটি পিএনজি বোতল নিতে পারেন তাহলে ভালো, অথবা যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্ট যদি বলে যে তার বোতলের লোগোটা বসাই দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি তার বোতলটা যদি পিএনজি করে নিতে পারেন তাহলে ভালো। এক্সাম্পল হিসেবে আমরা এখানে একটা লোগো নিয়ে এসেছি, একটা লোগো। এই লোগোটাই আমরা কি করবো, এই বোতলের গায়ে বসাবো। এখন কথা হচ্ছে কি, আমরা যে কোনো অবজেক্ট অথবা যে কোনো লোগো কোনো বোতল বা বক্সের গায়ে বসাতে গেলে নর্মালি আমরা দেখা গেল লেয়ার মোডটা চেঞ্জ করে বিভিন্ন এফেক্ট দিতে পারি। আমরা মাল্টিপ্লাই, ওভারলে বা এখানে দিতে পারি। তবে দেখেন এই ক্ষেত্রে কিন্তু এখানে খুব একটা ভালো লাগছে না, কারণ এখানে অনেক কারণ আছে। একটা হচ্ছে গিয়ে ধরেন যে কালার অথবা লাইটিং এর একটা বিষয় থাকে। দ্বিতীয়টা হচ্ছে বোতলের গায়ে কিন্তু এখানে পানি আছে, তো বোতলটা ভেজা পানি থাকে। তো আমাদের এমনভাবে লোগোটা এখানে বসাতে হবে যাতে এই পানির ছিটে ফোঁটাগুলোও যাতে লোগোর উপরে যাতে রিফ্লেক্ট করে অথবা লোগোর উপরে যাতে চলে আসে, তাহলে জিনিসটা তত বেশি রিয়েলিস্টিক মনে হবে। এখন সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তো আমরা লোগোটা আমরা পছন্দ মতো জায়গায় প্লেস করতে পারি। পাশাপাশি আমরা কন্ট্রোল টি দিয়ে এটাকে আমরা বড় ছোট করে যে কোনো জায়গায় প্লেস করতে পারি। এখন ধরে নিলাম যে লোগোটা আমাদের এখানে থাকবে, তাহলে কি করতে পারি, যেহেতু বোতলের গায়ে এখানে পানির ছিটে ফোঁটা আছে বা পানির ফোঁটাগুলো আছে, তো আমরা চেষ্টা করব পানির ফোঁটাগুলো লোগোর উপরে নিয়ে আসতে। পাশাপাশি তাহলে কি হবে, তাহলে দেখতে মনে হবে বা দেখলে মনে হবে যে এই লোগোটা আগে এখানে ছিল, এখন বোতলটা ভেজা থাকবে বা লোগোটা শুকনা থাকলে দেখতে খুব একটা ভালো দেখাবে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যেহেতু পানির ফোঁটাগুলো লোগোর উপরে নাই, বোতলের গায়ে আছে, তো আমরা লোগো দিয়ে আমরা বোতলকে এফেক্ট না করে এফেক্টটা না দিয়ে আমরা বোতলের গায়ে পানির ফোঁটা বা বোতলটা দিয়ে আমরা লোগোর উপরে এফেক্টটা দিতে পারি। সেটা কিভাবে দিতে পারি, তো আমরা চাইলে বোতলের একটা কপি নিতে পারি শুরুতে। তো কপি কিভাবে নিতে হয়, কন্ট্রোল জে প্রেস করব আমরা। তো কন্ট্রোল জে প্রেস করলাম, কন্ট্রোল জে প্রেস করার পরে বোতলের একটি কপি লেয়ার তৈরি হয়ে গেছে। এই লেয়ারটা আমরা লোগোর ঠিক উপরে নিয়ে আসব, মাউস দিয়ে ধরে উপরে নিয়ে আসব। এখন আমরা শুধুমাত্র যেহেতু লোগোর জায়গাটুকু এতটুকু যেহেতু এফেক্টটা দিব, তা আমাদের পুরা বোতলটা বা পুরা বোতলের গায়ে এফেক্ট দেওয়া দরকার নাই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ক্লিপিং মাস্ক করবো লোগোর সাথে। আমরা যদি এখানে ক্লিপিং মাস্ক করি, ক্লিপিং মাস্ক কীভাবে করতে হয়, লেয়ারের উপরে রাইট বাটন ক্লিক করে আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক দিতে পারি, তাহলে নিচেরটার সাথে ক্লিপিং মাস্ক হয়ে যাবে। অথবা আমরা অলটা ধরে দুই লাইনের মাঝখানেও আমরা ক্লিক করতে পারি, তাহলে এটা ক্লিপিং মাস্ক হয়ে গেল। ক্লিপিং মাস্ক তো হয়ে গেল, কিন্তু আমরা বুঝতে পারতেছি না কেন, কারণ নিচেও আমাদের সেম বোতলের একটা কপি নেওয়া আছে। আমরা যদি জাস্ট একটু মুভ করি তাহলে দেখেন যে আমাদের এই বোতলটা কিন্তু এই লোগোর এরিয়াতে ক্লিপিং মাস্ক হয়ে গেছে। এখন আমরা তাহলে যদি কোনো এফেক্ট দিই বোতলের গায়ে, তাহলে এই এতটুকু বা লোগোর উপরে এতটুকু জায়গাতে এফেক্ট পড়বে, অন্য কোথাও এফেক্টটা পড়বে না, যেটা আমাদের দরকারও নাই। তো এখন আমরা কি করবো, বোতলটাকে আমরা বিভিন্ন এফেক্ট এখান থেকে দিয়ে দিতে পারি। যেমন ধরেন যে মাল্টিপ্লাই, হ্যাঁ দেখেন, অথবা ধরেন যে ওভারলে, অথবা ধরেন এখান থেকে আমরা সফট লাইট এরকম করে বিভিন্ন এফেক্ট দিতে পারি। তবে এখান থেকে মোটামুটি ওভারলে এই এফেক্টটাই একটু বেশি মনে হয় ভালো মতো বসছে বা ভালো লাগতেছে। তবে পুরোপুরি এখনো অতটা ভালো লাগতেছে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বোতলটার কালারটা ডিসকালার করে দিতে পারি, যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার শর্টকাটটা কি, Ctrl+Shift+U, অথবা আপনি ইমেজ থেকে মেনু বার থেকে ইমেজে যাবেন, এখান থেকে অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে এখানে ডিস্যাচুরেট বা Ctrl+Shift+U নামে অপশনটা এখান থেকে পাবেন। আমরা যদি ক্লিক করি এটাতে, তাহলে দেখেন এখন কিন্তু লোগোটা কিন্তু তার নিজের কালার বা যেরকম ছিল সেরকমও চলে আসছে। পাশাপাশি আমরা যদি একটু জুম করি, জুম করলে দেখবেন যে এখানে আমাদের পানির যে ফোঁটাগুলো ছিল বা পানি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের লোগোর উপরে চলে আসছে। এখন দেখলে মনে হবে যে না, লোগোটা এখানে ছিল, এখানে লোগোর ফার্স্টটাও চলে আসছে। তো এভাবে খুব সহজে কিন্তু চাইলে কিন্তু আমরা যে কোনো একটা অবজেক্টের উপরে আমরা যে কোনো কিছু আমরা প্লেস করতে পারি, সেটা হোক লোগো অথবা কোনো টেক্সট। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।